ভারত, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডকে পেছনে ফেলে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে অভিজ্ঞ দল বাংলাদেশ। গত আসরে খেলা 6 টাইগার ক্রিকেটার আছেন এবার। অংশগ্রহণকারী 8 দলের মধ্যে যা সর্বোচ্চ।
৮ বছর পর ফিরেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দীর্ঘদিন পর পাকিস্তানের মাটিতে আইসিসি ইভেন্ট, যে টুর্নামেন্টে কখনোই বাংলাদেশ পার করতে পারেনি সেমির বাধা। অর্জনে পিছিয়ে থাকলেও অভিজ্ঞতায় ভরপুর টিম টাইগার্স। শেষবার ২০১৭ সালে আয়োজিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। ওই আসরে খেলা ৬ টাইগার ক্রিকেটার আছেন এবারও, অন্য যে কোনো দলের চেয়ে সংখ্যায় বেশি। ইংল্যান্ডের সে আসরে খেলেছিলেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, ছিলেন মেহেদী মিরাজ আর সৌম্য সরকারও। পেসার মুস্তাফিজ আর তাসকিন আহমেদও গেছেন পুরনো অভিজ্ঞতা নিয়ে। সবচেয়ে অভিজ্ঞ দল হতে পারত অস্ট্রেলিয়া। দুইবারের চ্যাম্পিয়নদের শুরুর স্কোয়াডে ছিলেন গেল আসরে খেলা ৭ জন, কিন্তু ইনজুরিতে ছিটকে গেছেন প্যাট কামিন্স, জশ হ্যাজলউড আর মিচেল মার্শ। হঠাৎই অবসর নিয়েছেন মার্কাস স্টয়নিস, আর নিজেই নাম প্রত্যাহার করে নিয়েছেন মিচেল স্টার্ক। গত আসরে খেলা Steven Smith, Travis Head, Glenn Maxwell আর অ্যাডাম জাম্পা আছেন এবারও। ৮ বছর আগের ভারত দলের ৪ জন আছেন এবারও। অবশ্য ইনজুরিতে বুমরা ছিটকে না গেলে টিম ইন্ডিয়ার ৫ জনকেই দেখা যেত। ২০১৭-র অভিজ্ঞতা নিয়ে বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি খেলতে গেছেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। ইংল্যান্ডের আছেন ৩ জন, জো রুট, জশ বাটলার আর আদিল রশিদকে দেখা যাবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। দক্ষিণ আফ্রিকারও ৩ জন, ডেভিড মিলার, কাগিসো রাবাদা আর কেশব মহারাজ দ্বিতীয়বারের মতো খেলতে গেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। Sheikh Ashik, DBC news desk.